Hello everyone, welcome back another new video. আপনাদের জন্য খুব সুন্দর একটা প্ল্যান নিয়ে হাজির হলাম। তো প্ল্যানটা দেখতেই পাচ্ছেন, বাইশ ফিট এক ইঞ্চি বাই একচল্লিশ ফিট ছয় ইঞ্চির প্ল্যান। টোটাল স্কোয়ার ফিট নশো ষোলো স্কোয়ার ফিট, ঠিক আছে। তো টোটাল প্ল্যানটার মধ্যে আপনি সিট আউট একটা পাবেন, তিন ফিট এগারো ইঞ্চি বাই বারো ফিট দশ ইঞ্চির সিট আউট। সিট আউটের পর আমরা যখন এন্ট্রি করলাম লিভিং রুমে, লিভিং রুমের সাইজ হলো চোদ্দো বাই বারো, চোদ্দো ফিট বাই বারো ফিটের living room. Then living room থেকে আমরা এন্ট্রি করব হলে। হল কাম সিঁড়ি, স্টেয়ার কেস পুরো এ করা আছে, একটা ডবল হাইট খুব সুন্দর একটা লিভিং এরিয়া আছে বা হল এরিয়া আছে। তো চোদ্দো ফিট বাই পনেরো ফিটের আর থ্রি ফোল্ডের সিঁড়ি। তার সাথে অ্যাটাচে আমরা পাচ্ছি একটা বাথরুম। বাথরুমের সাইজ হলো পাঁচ ফিট বাই ন ফিটের বাথরুম। একটু হা কম একটা স্পেস থাকবে এখানটায় আপনার, তো আপনি সিঙ্ক বা বেসিন কিছু ইউজ করতে পারেন। তারপরে আমরা পাচ্ছি একটা বেডরুম। বেডরুম হলো তেরো ফিট বাই বারো ফিটের বেডরুম একটা, আর আরেকটা কিচেন আছে আট ফিট বাই তেরো ফিটের কিচেন। টোটাল এটা একটা ওয়ান বিএইচকে, খুব সুন্দর একটা প্ল্যান। তো যদি লাক্সারি প্লাস প্রিমিয়াম টাইপের, তো যদি আপনাদেরকে ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনার এই এটা লাগে তো আপনি এটা স্ক্রিনশট নিতে পারেন। তো বেসিক্যালি আমাদের এবি ডিজাইন অ্যান্ড কনস্ট্রাকশন এই নামে আমাদের ইউটিউব চ্যানেল, এফবি পেজ আছে, আর আমাদের পার্সোনাল অফিসেরও নাম সেম। তো আপনারা আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন এবি ডিজাইন অ্যান্ড কনস্ট্রাকশন, এখানে মেসেজ করুন বা আমাদেরকে কল করুন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আপনি আপনার কাজে লাগলে আপনি আপনার কাজে লাগান, বা আপনার কোনো যদি রিলেটিভ বা বন্ধু যদি কাজে লাগে তো আপনি সেই ভিডিওটাকে শেয়ার করে দিন, তো ওনাদেরও সুবিধা হবে। তো দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে, তখনের জন্য টাটা।